নামে দুঃখুলিয়ে খুলি ঘুরে খাটি সব সকল লাখে যে

অর্থাৎ একদিন আগেও আমাদের বাংলাদেশ ছিল স্বৈরাচারীর বাংলাদেশ আমরা এক মাস হতে চললো এক মাস হয়ে গেল আলহামদুলিল্লাহ আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি তবে নতুন করে এটাও বলে দিতে চাই এক স্বৈরাচারীকে বাংলার জনগণ বিদায় করেছে নতুন করে যদি কেউ আবার স্বৈরাচারী করতে চায় স্বৈরাচারী এই দেশকে আবার বাড়াতে চায় ইনশাল্লাহ যেভাবে এক স্বৈরাচারীকে বিদায় দেওয়া হয়েছে নতুন প্রজন্মে যদি কেউ স্বৈরাচারীটা দেখাতে চায় তাদেরকে বিদায় দেওয়ার ক্ষমতা আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গায় অনেক স্থানে অলরেডি স্বৈরাচারিতা শুরু হয়ে গিয়েছে ক্ষমতা না পেও এজন্য এক কাজ এক কথা আমরা বলতে চাই আগামী বাংলাদেশ যদি গঠন করতে হয় इस्लाम के बाद दिए कुरान के बाद दिए सुनने के बाद दिए अखलाक के बाद

সকল না খেয়ে যে কাতে মরে মুক্তি যুদ্ধ নামে বুক ফুলিয়ে খুনি ঘুরে সব যুদ্ধ সকল না খেয়ে যে কাতে মরে এত নয় স্বাধীনতা আসলে সব কাল বাহানা এত নয় স্বাধীনতা আসলে সব কাল বাহানা ও আমার মাতৃভূমি ও আমার মাতৃভূমি নয়তো তুমি চরুম বাজারে আড্ডা খানা তোরা মাথা রেখে খুঁজি সুরের ঠিকানা ঠিকিনা ঠিক এই দেশে যারা মুক্তিযোদ্ধা নামে ছিল এর অধিকাংশই সব রাজাকার আর আসল মুক্তি এখন তারা এখানে বসায়া ঠিক তো চিনাকেছে তো ঠিক বলেছে পালাবো না ঠিক বলেছে আমরা বলেছেন নাকি আপনি বলেছেন হয় না যারাই জুলুম করে ফেরা ওর রাস আল্লাপাক আয়াত নাজিল করে টিকিয়ে রেখেছেন তাহলে আজীবন যারা থাকবে

সব কথা বলা যায় না এই সব কথা বলা যায় না। এইজন্য কিছু জিনিস আগে বলতে পারতাম না এখন তো বলা যায় নাকি? এখন আর কোন সমস্যা আছে? আগে কথা বললে দেখা কি আছে? ও আচ্ছা। আগে যদি বলতে গেলাম বাইকে আছে। দেখা লাগতো কি না? এখন দেখার টাইম? না। দেখার টাইম? না। তবে এই নাইটাকে স্থায়িত্ব করার জন্য ইসলাম দরকার এই নাইটাকে স্থায়িত্ব করার জন্য কোরআন দরকার আপনি যদি কোরআনকে বাদ দিয়ে এই নাইটা রাখতে চান আমি বলবো এই নাই থাকবে না আবারও আন্দোলন শুরু হয়ে যাবে আবারও এই দল দশ হবে হয়তো এই সুযোগ বাংলার জমিনে দ্বিতীয় বাদ দেওয়া যাবে এই জন্য যারা এখনো নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেন আওয়াজ খেলতে হবে কোরআনের বাংলাদেশ ঘটতে চাই ইসলামের বাংলাদেশ ঘটতে চাই আল্লাহ পাক আমাদের এই দেশকে গল করে বলে আমি